হাসিনার আমলে দুর্নীতি থেকে রক্ষা পায়নি মডেল মসজিদ নির্মাণ প্রকল্প। নিম্নমানের নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র সরবরাহ করায় প্রকল্প শেষ হওয়ার আগেই বেহাল দশা মসজিদগুলোর। আল্লাহর ঘর নির্মাণেও বেপরোয়া অর্থ লুটপাট হওয়ায় চরম ক্ষুব্ধ মুসল্লিরা। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
গণপূর্তের তত্ত্বাবধানে ২০২০ সালে ১৩ কোটি ৬৮ লাখ টাকা ব্যয়ে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে এই মডেল মসজিদের নির্মাণ শুরু হয়। প্রকল্প বাস্তবায়নের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Monalisa and NH enterprise. কাজ পুরোপুরি শেষ না হলেও এরই মধ্যে ভবনের দেয়াল ও মেঝের মার্বেল পাথরে ফাটল ধরেছে। ভালো ব্র্যান্ডের কাঠের আসবাবপত্র দেওয়ার কথা থাকলেও যা দেয়া হয়েছে তা একেবারেই নিম্নমানের। মুসল্লিরা বলছেন, যোগ সাজসের মাধ্যমে আল্লাহর ঘর মসজিদ নির্মাণে নিম্নমানের কাজ করে ঠিকাদার অর্থ লুটে নিয়েছে।
সমস্ত কাজই করছে একেবারেই নিম্নমানের মালামাল দিয়া।
মসজিদ অনুযায়ী এটার নিশ্চয় দুর্নীতি হয়তো হয়েছে এবং এটা হওয়া উচিত হয়নি একদমই।
এই যে পুণ্যের জায়গাটাতে যেন কলুষিত করা না হয়, এই জায়গাটা যেন কদার্যমুক্ত থাকে।
শুধু ঈশ্বরগঞ্জ নয়, জেলার নির্মাণাধীন ২৩টি মডেল মসজিদের একই অবস্থা। মসজিদের নামেও হাসিনা সরকারের সহযোগীরা কামিয়েছেন বিপুল অর্থ।
অনিয়ম করেছে, এই অনিয়মটা ঠিক হয় নাই।
তাদের এই মসজিদগুলি নির্মাণের পরপরই ফাটল দেখা গেছে, ভেঙে পড়েছে।
অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি। কাজ নিম্নমানের হয়নি বলে দাবি তার।
এখানে কোথায় নিম্নমানের কাজ হয়েছে? এখানে প্রত্যেকটা জিনিসে মডেল মসজিদের প্রয়োগকৃত।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কর্মকর্তা জানান, নিম্নমানের কাজের বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হয়েছে। গণপূর্ত বলছে, অভিযোগের সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে।
এ বিষয়টা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। আসবাবপত্রের ব্যাপারেও আমার কাছে অভিযোগ এসেছে মৌখিকভাবে। আমি সরেজমিনে গিয়ে দেখলাম আমাদের অধিকাংশ আসবাবপত্রই মানসম্মত না।
যদি সত্যতা পাওয়া যায় তাহলে আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
দ্রুত তদন্ত করে পতিত হাসিনা সরকারের দোসর ঠিকাদার সহ দোষীদের বিচার দেখতে চায় ময়মনসিংহবাসী। Samar Islam, desk report, Ekushey television.